যে আমরা আলোচনা করব ক্যাবিনেটে, এবং পুলিশ যারা এতদিন মাঠে নামেনি আমার কাছে প্রমিস করেছে যে ওনারা এখন থেকে থানায় থাকবেন। তবে আমি আপনাদের মাধ্যমে বলছি যে যারা যারা নাগরিক আছে, এই পুলিশ না থাকলে তারা নাগরিকরা আপনার সুরক্ষিত নয়। পুলিশের গায়ে হাত দেবেন না। যদি আপনার কমপ্লেন থাকে তো ওনাদের কাছে বলবেন। আমরা কোনো অন্যায়কারীকে আমরা ছাড় দেবো না। আমি ইভেন স্টুডেন্টরা আসছিল, তাদের সাথে কথা বলেছি, তারাও বলেছে যে আমরা আমাদের সাথে পুলিশের কোনো বিরোধ নাই, যা হয়ে গেছে হয়ে গেছে। আমিও পুলিশদেরকে এটাও বলেছি যে আপনারা ডিউটি করেন, আমি হয়তো আগামী সপ্তাহে, এই সপ্তাহে তো আমি ঘুষ পাবো না, আগামী সপ্তাহে আমি ওনাদের সাথে লাঞ্চ করব। আমি ব্যক্তিগতভাবে মনে করি পুলিশকে কমিশন হওয়া উচিত, পুলিশ কমিশনের নিচে পুলিশ ফাংশন করবে, কোনো পলিটিক্যাল পার্টির নিচে না। পলিটিক্যাল পার্টির মিসইউজ করছে পুলিশকে, এটা হচ্ছে মোদ্দা কথা। আমরা ডিসাইড করেছি, আমরা ইনভেস্টিগেট করছি যে রংপুরের মামলাতে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়, এবং অতি সত্বর হয়তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আর ওসিকে আমরা সাসপেন্ড করছি,
ওসিকে সাসপেন্ড করেছেন ওনারা অলরেডি, যিনি ওই যে এফআইআর লিখলেন, তারপর বারো বারো বছর ছেলেকে দিলেন, ওনাকে অলরেডি সাসপেন্ড করা হয়েছে। বাকিদের ব্যাপারে একটু ইনভেস্টিগেশন হচ্ছে, আপনারা দুই একদিনের মধ্যে হয়তো জানতে পারবেন যে কাদের বিরুদ্ধে কি দোষ কি আসছে। হ্যাঁ,
স্যার, পুলিশের ওনাদের একটা অভিযোগ ছিল যে তাদের হাইকমান্ড যারা ছিল, সংশ্লিষ্ট হাইকমান্ডরা তাদেরকে বাধ্য করছে স্টুডেন্টদের গুলি করতে বা ইয়ে করতে, সেই সেই বিষয়ে।
সেটা কথা হয়, সেটা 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 তাৎক্ষণিকভাবে তা আমি বলতে পারবো না।
ঠিক আছে, এটা
হুকুমের হুকুমের আসামি বলে একটা, তাদেরও হাইকমান্ড ছিল, এই চেয়ারে তো আরো হাইকমান্ড বসেছিল, উনি কি করছেন? উনি করছেন কি? উনি ওনাকে দোষ দেওয়ার আগে তো আমি তাকে দোষ দেবো। আমি যদি এখন ওনাকে বলি যে এইটা করতে হবে, উনি না করলে ওনাকে আমি চাকরি থেকে স্যাক করে দেবো, সেই ভয় যদি থাকে তো কি করবেন?
স্যার, এই ঘটনা নিয়ে এর আগে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, ওইটার কি হবে?
কোনটা নিয়ে
যে রংপুরের ঘটনা এবং হত্যার ঘটনা নিয়ে, সেগুলো কি বাতিল হয়ে যাবে?
আমি জানি না, ওটা তো অন্য ব্যাপার, ওইটা তো অন্য ব্যাপার, যেটা বিচার বিভাগীয় যে তদন্ত হচ্ছে ওটা তো আমরা ওখানে হাত দিচ্ছি না।
স্যার, আপনারা তো একই সাথে ট্রাফিক পুলিশকেও বা
সব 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 এখানে পুলিশ ট্রাফিক কে আর এই কে ওই কে থানাকে
চিফ থেকে শুরু করে সবাই যারা আছে,
চিফ তো এখানে বসে আছে, উনি তো ইউনিফর্ম ইউনিফর্ম পরে বসে আছে
আর আচ্ছা,
হ্যাঁ, ট্রাফিক পুলিশ কি বললেন? তোমার কাজ করবে কিনা?
হ্যাঁ, কালকে
কাজে নামছে, কিন্তু আজকে নামছে একটা অংশ।
অলরেডি।
এবং আমি আপনাদের মধ্যে বলি, ট্রাফিকের সাথে ছাত্ররা যদি থাকতে চায় থাকুক, ইউনিফর্ম চেঞ্জ,
পোশাক পরিবর্তন
চেঞ্জ করা হচ্ছে।
ইউনিফর্ম লোগো চেঞ্জ হবে, যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ হবে। কারণ অনেকে মন খারাপ যে এই পোশাক নিয়ে আমরা আর বেরোতে চাই না।
কতদিনের ভিতরে চেঞ্জ করতে চান?
যত তাড়াতাড়ি সম্ভব।
কালারটা কি ইয়ে
না, সেটা
আমরা ওই লাগবে আলোচনা করে।
আলোচনা করে, ঠিক আছে, thank you, thank you.
sir Sir ইয়ে, তদন্ত
চাঁদ উঠলে সবাই দেখবে। হ্যাঁ,
স্যার তদন্ত কমিটির বিষয়টা বলছিলেন যে এই তদন্তগুলো তাহলে আপনারা কিভাবে করবেন? উচ্চ পর্যায়ে এই যে পুলিশের বিষয়গুলো কমিশন গঠন কর।
কোন তদন্তগুলো এটা আমি এখন বলতে পারবো না, এটা ক্যাবিনেট ডিভিশন আলোচনা হবে। ক্যাবিনেট ডিভিশন আলোচনা, আমি I can't take, I am not a dictator যে আমি এখন একটা ডিসিশন নেব।
Cabinet আলোচনা।
ক্যাবিনেটে আলোচনা হবে, ক্যাবিনেটে আলোচনা হওয়ার পরে ক্যাবিনেট সিদ্ধান্ত হিসাবে।